সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১০ই ডিসেম্বর ২০২৫ রোজ বুধবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের শেখহাটির খামারে। আমরা দেখতে পাচ্ছি তুহিন ভাই আজকে কিন্তু বিশাল সাইজের একটি গাভী গরু নিয়ে হাজির হয়েছেন আপনাদের সামনে। তুহিন ভাইয়ের সাথে কথা বলবো, তার পাশাপাশি এই গাভীর বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর শেষ পর্যন্ত উনি কিন্তু এটি বিক্রি করবেন, ওনার গাভীর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো কি গাভী নিয়ে আসলেন আজকে এটা?
আজকে গরু নিয়ে এসছি ভাই। এক মানুষ তো গরু বছরে বছরে বাচ্চা দেয়।
হ্যাঁ,
আমার আজকের গরুটা বছরের ১৫ দিন ২০ দিন এক মাস আগেই বাচ্চা দেয়, বছরও যাইতে হয় না।
মানে ১১ মাস পার হলেই বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ,
এটা আবার কোন সিস্টেমে?
এটা আজব গরু একটা।
এটা কি এর আগে আপনার কাছে বাচ্চা হয়েছিল এরকম?
এটা বছর মানে বছর যাইতে হয় না, তার আগে বাচ্চা দেয়, তার আগে দিয়ে দেয়।
তার আগে দিয়ে দেয়?
এবার মনে করেন আমরা মনে করেন পেটে আছে ১ নম্বর, তারপর বাইরে আছে ২ নম্বর, পিছনে আছে ৩ নম্বর, সামনে আছে ৪ নম্বর, সাইডে আছে, বাঁয়ে আছে, ডাইনে আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
মানে এই গরুটা যে কিনবে কোনো সাইড বাকি পাবে না, সব দিকে পাবে।
সব দিকেই পাবে। সব দিকে কিভাবে করে পাবে?
এই তো বললাম, মানে ওর কোনো দিকে মানে বাতিল নাই, সব দিক ভালো আছে।
সব দিক ভালো আছে।
মাথার দিকে মাথা ভালো আছে, পাছার দিকে পাছা ভারী আছে, কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুধের দিকে তো মার্শাল্লাহ দুধ আছে, মনে করেন ২০ কেজির উপরে দুধ পাবে বাচ্চা দিলে।
২০ কেজির উপরে।
হ্যাঁ, এখন বর্তমান দুধ আছে মনে করেন আমরা ৫-৬ কেজি, ৭ মাসের গাভীন আছে।
আচ্ছা, ৭ মাসের গাব।
হ্যাঁ, ৭ মাসের গাভ, মানে দুধটা বন্ধ করতে হবে,
ও
বুঝছেন? কিন্তু আমি চালু বাচ্চাটা চালু থুইছি কেন, অনেকজন গাব গরু কিনে পেট কানা পায়, কথা বুঝছেন আপনি?
হ্যাঁ, আচ্ছা,
এটা যখন দুধ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি আর বিক্রি করবো না, তখন আমি এটা রাখে দেবো আবার।
তখন ও
এখন যদি দুধ যখন দুধ শেষ হয়ে যাবে, অনেকদিন আসবে বাটকানা, আর বাটকানা ম্যাক্সিমাম গরু বাড়ায়।
হ্যাঁ, আচ্ছা,
এক কথায় বাচ্চাটা আপনি গাব গরু কিনে বাচ্চাটা টানা দেখবেন, তাহলে আপনি ক্লিয়ার আছে কিনা।
ক্লিয়ার আছে কিনা?
তাহলে কী হবে, আপনার নেক্সট ডে বাচ্চাটা বাটটা কানা হবে না। যেমন আমি এর আগে একটা গরু কিনছিলাম ৩ পেট কানা,
হ্যাঁ, তিনটেই কানা।
৩টা কানা।
পরে ওটা বিক্রি করতে পারছিলেন?
পরে ওইটা কী করলাম, মানে ৩টা পেট কানা। এখন মনে করেন আমার সদ্য বড় ভাই জসিম সাহেব ছিল, ওকে একটা বার দিয়ে দিছি।
আচ্ছা,
তারপরে মনে করেন আমার লাবু ভাই ছিল, ওকে একটা বার দিছি, আমি একটা বার দিছি, আর একটা বার বাছুর দিছি।
তো কানাগুলাই তো আপনারা ভাগ করে নিলেন।
আমরা কানাটা ভাগ করে নিছি, আর যেটা বার ভালো ছিল ওর যে পেটে যে বাছুরটা হয়েছে ওইটা ওকে দিয়ে দিছি।
ব্যাস, তো কানাগুলা নিয়ে আপনারা কি করলেন?
কানা গালা নিয়ে এখন কী করবো, এখন দুধ নাই, আমরা তো আর দুধ খাচ্ছি না। তো ওই বাছুরটা যেটা ভালো বার, ওটা বাছুরটা দিয়ে দিচ্ছি। জসিম করছে আমি দুধ খাবো না, তা আমি বলছি, কানাটা এলে যেহেতু দুধে বাড়ায় না, যাগুলো ইয়ার কি ঠাট্টা করলাম, দর্শক মাইন্ডটা কোনো লিয়েন না।
খাবে না। হ্যাঁ। হ্যাঁ।
এখন ঘটনা হলো এই গরুটা 1 বছরের আগে বাচ্চা দেয়, গরু গাভের বয়স হলো 7 মাস। এখন গরুটার আমি তলা বাট গেলে দেখাচ্ছি, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে গরুটাতে 20 কেজি দুধ হবে, তার প্রমাণ কি?
হ্যাঁ।
এই যে দুধের ভ্যানটা দেখছেন, সেই ভ্যান।
হুম।
আর বাচ্চাটা দেখছেন তুলার মতো নরম, দেখছেন?
হুম।
আমি বাচ্চাটা টানে দেখাই দাও দর্শক দিকে। এই যে একটা,
হ্যাঁ।
এই যে দুটা,
হ্যাঁ।
এই যে তিনটা, এই চারটা, ঠিক আছে, চারটা দেখাই দিলাম। এই যে দুধের ভ্যান দেখছেন, আর এই যে লুজ কত দেখছেন, পঞ্চম মতন টানলে এই দেখেন পারবে, এই দেখেন, এই দেখেন স্প্রিং মনে হচ্ছে, 67 60 67 60।
হুম। পুরো সারা সার মারবে নাকি?
হ্যাঁ দেখছেন। আচ্ছা গেল এক, আমি মানে মানে তলে যে সেক্টরটা ওটা কিন্তু আমি দর্শকদেরকে দেখাই দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
এখন পিছনের সেক্টরটা দেখাই।
হ্যাঁ।
এই যে কোমর ডাইটা কত চওড়া দেখছেন, পাশা কত ভারী, পাশা ভারী গরু, দুধ মানে মানে 100% গ্যারান্টেড।
হ্যাঁ। হ্যাঁ। ও।
ঠিক আছে। আচ্ছা গেল, এখন পাশা দেখাইলাম, এখন মাথা দেখাই। এই যে মাথাটা দেখছেন আমরা কত মুখটা খাটো, শিংগুলো সাদা সাদা পাইছেন,
হুম। হ্যাঁ।
এই শিং সাদা গরু দুধে মাইর হবে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা। হুম।
আর এই গরুগুলো একটু শক্ত টাইপ হবে, এই গরুগুলো পালে খুব আরাম, মানে রোগ বালাইটা কম হয়, কি বুঝছেন?
কেমন? ও আচ্ছা। কিভাবে বুঝলেন আপনি?
রোগ বালাইটা মানে এই গরুগুলা মানে গঠন খুব ভালো, শিরাপটি কতগুলো মনে করেন দেখেন ফর্সা মেয়ে মানুষ, বয়স হয়ে গেলে কিন্তু মনে করেন আপনার তুত্তুরি দেখা যাচ্ছে, আর কতগুলো কালো আছে কিন্তু বান ভালো টাইট, মানে ওইটা হলো টাইট বানের।
ও আচ্ছা, মানে শিলা বডি আর কি। হ্যাঁ। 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 ও আচ্ছা। টাইট বানের মাল।
হ্যাঁ বুঝতে পারলেন তো গরুটা খুব ভালো গরু।
হুম। হুম।
আচ্ছা এখন গরু সেক্টরটা গেল, ভিতরে 7 মাস আছেই, বাইরেরটা কয় মাস এটা তো শুনতে হবে, শুনতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
বাইরেরটা হলো 8.5 মাস।
8.5 মাস।
হ্যাঁ
এটা কি প্রথম বাচ্চা ছিল?
এইটা না, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা।
এটা একটা ষাঁড় বাচ্চা, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এটা হলো 8.5 মাস বয়স।
হ্যাঁ।
তাহলে আমার সামনে থাকলো, পিছনে থাকলো, বাইরে থাকলো, ভিতরে থাকলো, মানে কোনো সাইডে বাদ থাকলো না।
হুম। হুম। হ্যাঁ। বাদ থাকলো না।
এখন আপনি বলতে পারেন যে দর্শক ওটা কিনে লাভ হবে না লস হবে
হ্যাঁ।
নাকি?
অবশ্যই। লাভ না হলে তো আর কেউ কিনবে না।
কিনবে, লাভটা তো দর্শককে আমার দেখাই দিতে হবে।
না। অবশ্যই।
হ্যাঁ গরুটা তাহলে দেখান তাহলে।
হ্যাঁ। হ্যাঁ।
ওটার মাংস আছে 6 মনের উপরে,
আচ্ছা।
6 মনের উপরে মাংস আছে।
হ্যাঁ।
গরু 7 মাসের গাব আছে, দুধ 4 কেজি হোক, 5 কেজি হোক, 6 কেজি হোক বর্তমান আছে।
হ্যাঁ। আচ্ছা।
এখন গরুটা যখন বাচ্চা দিবে তো 20 কেজি প্লাস দুধ পেলে কয় টাকা দাম হবে?
হ্যাঁ।
20 কেজি দুধের গরুর কত দাম?
কত হবে? 1.5 লাখ টাকা।
20 কেজি দুধের গরুর দাম কত?
1.5 লাখ।
1.5 লাখ টাকা। ইয়ার কি করে না দর্শক বুঝে। তো দর্শক, একটা গরু 20 কেজি দুধ আসে, তাহলে গরুটার মিনিমাম দাম আছে 2.5 লাখ টাকা মিনিমাম, মানে কম করে হলো।
হ্যাঁ, 2.5 লাখ। আচ্ছা।
সে জায়গায় ধরেন আপনার 20 কেজি দুধ পাচ্ছেন বাচ্চা দিলে, 2.5 লাখ টাকা গরুটার দাম আছে।
হ্যাঁ। আচ্ছা।
এই গরুটা বাচ্চাটা যদি হয়, মানে বাচ্চাটা ওইটার যে পেটের বাচ্চাটা হবে, তবে এই বাচ্চাটা বেঁচে দিবে 1 লাখ টাকা দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। এটা
এখন তো 70,000 দাম আছে।
এটা
হ্যাঁ
বাছুর বড় আছে, অনেক বড় বাছুর।
হ্যাঁ, তাহলে এখন তো 70,000 দাম আছে।
হুম।
তাহলে আপনার 6 মণ মাংস আছে, পেটে একটা 7 মাস আছে, বাইরে একটা 8.5 মাস আছে, কোনো দিকে কোনো বাতি নাই।
হ্যাঁ।
বয়স হলো 6 দাঁতের উপর ক্ষীর ফুটছে।
হ্যাঁ।
এখন কোনো দর্শক যদি নিতে চায় তাহলে এই গরুটা লিবা ভালো হবে না 20 কেজি দুধের গরু কেনাটা ভালো হবে?
হুম। এইটাই নেওয়া ভালো হবে।
এখন এটা যদি নেওয়া তাহলে 20 কেজি যে দুধের গরুটার দাম যদি 2.5 লাখ টাকা, তাও দেয় না, 3 লাখও কিনতে হয়, কাউকে 4 লাখও কিনতে হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আমার এটা কনফার্ম দুধ 20 কেজি পাবে, 100 100 গ্যারান্টি এটা করে।
এইটাও 20 কেজি পাবে, গ্যারান্টি। হ্যাঁ, তাহলে তো ভালো। আপনি যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি দিলে খুবই ভালো কথা। বডি সেরকমই বডি, ডবল বডির গরু, শিং টিং মাথা টাথা থেকে বোঝা যাচ্ছে যে এটা জাতের গরু।
হ্যাঁ, তাহলে মাল একের মাল, দামও একের, কাজেরও একের।
হুম। কত?
দাম হলে এটা আমি 2.5 লাখ টাকা দিচ্ছি ভাই।
2.5 লাখ।
হ্যাঁ,
বিক্রি কোনো কম সম হবে না?
বিক্রি 2.5 লাখ। রাজি থাকলে এক চাপবে,
না থাকলে
রাতে দিলে দুই চাপে দিবে,
কম হবে না।
না কম হবে না। আমি তো বুঝাই দিলাম, এই বাছুরটাই তো 1 লাখ টাকা দাম, আর 2টা মাস পরে মানে ওইটার বাচ্চা দিলে, ওইটার বাচ্চা যদি দেয়, ওইটা বাচ্চা দিয়ে আমি 45 দিনের মতো বয়স যখন বাচ্চার,
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এক বীজে গরু কনসেপ্ট,
ও আচ্ছা,
এক বীজে গরু কনসেপ্ট।
এটা
হ্যাঁ, ওই জন্য বছরে যাইতে হয় না, বছরে আগে বাচ্চা দেয়।
3 মাস বয়স হইতে হইতে আবার বীজ দিয়ে দিছেন।
না না, গাভী এর বয়স যখন 45 46 50 দিন ছিল, দেড় মাস পারে বীজ দিয়ে দিয়েছে।
ও 45, তার মানে 1.5 মাসেই। ও আচ্ছা, তাতে কনসেপ্ট করে নিছে।
হ্যাঁ, এক বীজে কনসেপ্ট। আর সার্ভিস খুব ভালো তো এটা।
দর্শক দেখলেন আজকে কিন্তু প্যাকেজটা কিন্তু সেরা প্যাকেজ ছিল তুহিন ভাইয়ের। খুব সুন্দর গাভী এবং বাছুরটাও বেশ ভালো।
গ্যারান্টি দর্শক, 20 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছেন। 2.5 লক্ষ টাকা একটা ফিক্সড দাম করেছে তুহিন ভাই। আপনারা যে কেউ ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে। নাম্বার তো রয়েছেই, সঙ্গে থাকবে স্ক্রিনের নাম্বার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।